হ্যালো সকলকে, আমি রিয়া। আজ কোনো আর্ট বা ক্রাফটের কোনোটাই ভিডিও তোমাদেরকে দেব না। তোমাদের সঙ্গে আজ একটা সুন্দর মিনি ব্লগ শেয়ার করব। তোমরা অনেকেই ভাবতে পারো আজ কেন তোমাদের সঙ্গে এই মিনি ব্লগটি শেয়ার করছি। আসলে আমাদের ডিপার্টমেন্টে জুনিয়রদের জন্য নবীনবরণ এবং সিনিয়রদের জন্য ফেয়ারওয়েল প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। সেক্ষেত্রে আমাকে বলা হয়েছিল জুনিয়রদের জন্য কার্ড তৈরি করতে। আর তোমরা ভিডিওর শুরুতে যেই কার্ডগুলির ওপর ডিজাইনটি দেখেছো সেগুলিকে গুছিয়ে নিয়েই কলেজের দিকে রওনা দিলাম। আর এই দেখো, আমি কলেজে পৌঁছেও গেছি। আমি কলেজে আসার আগেই দেখি আমার বান্ধবীরা টুকটাক করে অনেক কাজ করে ফেলেছে। তারপর আমিও বসে পড়লাম কয়েকটি প্রজাপতি বানানোর জন্য। তারপর কয়েকটি প্রজাপতি বানিয়ে চলে গেলাম অন্য রুমে রুম ডেকোরেট করতে। কিন্তু ক্লাসরুমে ঢুকতে গিয়েই দেখি আমার বন্ধু এবং বান্ধবীরা অনেকটাই রুম ডেকোরেট করে ফেলেছে। তাই আমি বসে বসে তাদের কাজগুলো দেখছিলাম। সেই রুম থেকে বের হয়ে আমি সোজা ডিপার্টমেন্টে চলে যাই। সেখানে গিয়ে দেখি আমার বান্ধবীরা নাচ প্র্যাকটিস করছে। তারপর আমিও কলেজ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটি এখানেই।